ক্যাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেড আসসালামু আলাইকুম ফুটবল ফ্যানস কেমন আছেন সবাই আশা করি সকলেই ভালো আছেন ডন খ্যাত কার্লো আনচেলত্তির অধীনে প্রায় দেড় বছর পর ক্যাসেমিরো এবং দুই বছর পর অ্যান্টনি দলে ফিরেছেন এই অভিজ্ঞ খেলোয়াড়দেরকে দলে ফিরিয়েছেন ডন খ্যাত কার্লো আনচেলত্তি আরো অনেকে আছেন এই অভিজ্ঞ খেলোয়াড় তালিকায় চলুন দেখে আসি কালো আনচেলত্তি কাকে কাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন চলুন তাহলে শুরু করা যাক গোলরক্ষক পদিশন অ্যালিসন বেকার লেবারপোল বেন্টো আলনাসের উডুসোচা কোরেনিয়ান ডিফেন্ডার পদিশন অ্যালেক্সান্থ্রো ফ্লেমেঙ্গো আলেক্সান্দ্রো ইউলে স্মাইলিং সুপারস্টার লোকাস বেরালদো পিএসটি কার্লো আগস্টো ইন্টারমিলান ডানিলো ফ্লেমেঙ্গো লিওনটিস ফ্লেমেঙ্গো মার্কিনস পিএসজি ভ্যান্ডারসন বোনাকু ওয়াসলি ফ্লেমেঙ্গো মিডফিল্ড পজিশন আন্ড্রাস প্রেইরা হাম আন্ডাস সান্তোস স্ট্রাববারিমা রাইস নিউ ক্যাফেল ক্যাসিনিরো ম্যানচেস্টার ইউনাইটেড অ্যাডারসন আটালান্টা গার্সন ফ্লামেঙ্গো ফরওয়ার্ড পজিশন অ্যান্টনি রিয়াল রিয়াওটিস এস্টেভি উইলিয়াম পালমেরাইস ল্যাবরিয়াল মার্টি নেলি আর্সোনাল ম্যাথিউ স্কোনহা উইলবার হ্যাপটন রাফিনহা বার্সেলোনা রিসার লিসন টটনহাম প্রিন্সের জুনিয়ার রিয়াল মাদ্রিক তো এই ছিল কালো আঞ্চলত্বের অধীনে ব্রাজিলের প্রথমবারের মতো স্কট আপনি কাকে কাকে মিস করবেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিচের খেয়াল রাখবেন আল্লাহর ইবাদত করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ